তো যে এই পূর্ণাঙ্গ সাইকেলটা আপনারা দেখতে পারছেন। এখন আমি বিস্তারিত আপনাদের এই সাইকেল সম্বন্ধে জানাবো। এটা দেখেন, এই যে পিছনে ব্যাকলাইট আছে এবং ইন্ডিকেটর আছে। ডানে বামে আপনি যখন রাস্তা ক্রস করবেন ইন্ডিকেটর এই লাইটটা গাড়িটায় দেওয়া আছে এবং একটা নেম প্লেট দেওয়া আছে। ইচ্ছা করলে আপনার মোবাইল নাম্বার আপনার দিতে পারেন। এবং এখানে দেখেন লাইট, ব্যাক লাইট জ্বলতেছে। যখন গাড়ি ব্রেক করবেন তখন ব্যাক লাইট জ্বলবে। এখানে মিটারে শো করবে কি পরিমাণ আপনার চার্জ আছে, এটা শো করবে। আর এই যে একটা লাল বাটন দেখতেছেন, গাড়িটা যখন চালাবেন আপনি এই লাল বাটনটা যখন প্রেস করবেন এটা স্পিড বেড়ে যাবে। এই চাবির দ্বারা এই গাড়িটা অন করতে হয়। এই যে দেখেন যে এখন গাড়িটা অন হয়ে গেছে, পাওয়ার চলে আসছে। আর এখানে হর্ন দেওয়া আছে। আর এখানে সামনের যে লাইট, হেডলাইটের জন্য একটা সুইচ দেওয়া আছে, প্লাস হর্ন এবং এই ইন্ডিকেটারের সুইচ মাঝখানে দেওয়া আছে। এই গাড়িটা দেখেন দুই সাইডে দুইটা ক্যারিয়ার বহন করার জন্য, মাল বহন করার জন্য দুইটা ক্যারিয়ার লাগানো আছে নিচে পায়ের দিক দিয়ে, এবং উপরে একটা ক্যারিয়ার লাগানো আছে। এটা মাল বহন করার জন্য একটা যুগ উপযোগী সাইকেল। আমরা দেখাচ্ছি যে বড় যদি একটা কার্টুনও আপনি পিছনে নেন, সে কার্টুনটা অনায়াসে দিতে পারবেন এবং আপনি রশি বা অন্য কিছু দিয়ে বেঁধে নিতে পারবেন। এই যে জায়গাটা, এই জায়গাটায় আপনি আবার যদি কেউ মনে করে যেখানে আমি মাল বহন করব না, মানুষ যাবে, মানুষ বসবে, এই ক্ষেত্রে আবার এই যে দেখেন একটা সিট হয়ে গেল এবং সিটের স্পেসটা অনেক বড়, একটা মোটা মানুষও বসতে পারবে। এই সিটটা বৈশিষ্ট্য হলো যে ফোল্ডিং করে রাখা যায়। এর আগের আমাদের যে বিভিন্ন সাইকেল, স্মার্ট সাইকেলগুলো আমরা দেখিয়েছি, এখানে দেখেন এই যে সামনের চাকায় সাসপেনশন দেওয়া আছে। জি, এই জায়গাটার কারণে যখন আপনি গাড়িটা চলবে, এবং দেখেন ড্রাম ব্রেক দেওয়া আছে সামনের চাকাতে, আর পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। আমরা চালিয়ে দেখাচ্ছি, স্টার্ট বন্ধ হয়ে গেল এখনই, দেখেন সাথে সাথে হ্যাঁ, ব্রেকটা হাইড্রোলিক ব্রেক। এখানে কন্ট্রোলার দেওয়া আছে, খুব হাই রেজুলেশন কন্ট্রোলার। আর এই এখানে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিটা এই সামনে সেট করা, আগে আমরা পিছনে থাকতো, এখানে সামনে এখানে সেট করা থাকে। আর এই গাড়িটা এখানে পা রাখা যায়। এই যে আমাদের লোক দেখাচ্ছে যে পা রেখে সুন্দর মতো বসে আপনি গাড়িটা চালাতে পারবেন। সামনে একটা স্মার্ট ঝুড়ি দেওয়া আছে এবং ঝুড়ির ভিতরে ক্যাটালগ আছে। এটা অ্যালয় রিং, অনেক ঘন স্পোক দেওয়া আছে এবং এই চাকাটার পরিমাণ হলো 24 ইঞ্চি চাকা, টিউব টায়ার এটা।
আমরা লাইট দেখাচ্ছি যে সামনের যে হেডলাইট খুবই উজ্জ্বল আলো। এই যে সিটটা, যে মাস্টার সিট, এই সিটটা ইচ্ছা করলে উঁচা নিচা করা যায়। এখানে যে ডিসপ্লেটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যে ডিসপ্লে বোর্ডটা এবং পুশ বাটনটা আমরা আবার দেখিয়ে দিচ্ছি। আর এই সাইকেলটা একদম নর্মাল সাইকেলের মতো পায়ে চালানো যায়, একদম কোনো কষ্ট ছাড়া ইজি সাইকেলটা চলে। কেউ যদি মনে করেন যে আমি পায়ে চালাবো, চালাতে পারেন। এটা ব্যাটারির যে চার্জ করবেন সে চার্জার। আর এটার জন্য ক্যাটালগ দেওয়া আছে। যদি কেউ বুঝতে কষ্ট হয় এই ক্যাটালগ দেখে এটা কীভাবে চালাতে হয় দেখবেন। এবং পিছনের চাকায় লক করার জন্য একটা চাবি আছে, লক করে রাখা যায় পিছনের চাকাটা। দেখেন এখন চাকাটা লক হয়ে গিয়েছে। আমরা আবার লক খুলে দেখাবো, ইজি অবস্থায় দেখাবো। এখন আবার ইজি হয়ে গিয়েছে। তো পুঙ্খানুপুঙ্খ আমরা দেখিয়ে দিচ্ছি। আর যারা এই গাড়িটা ক্রয় করতে চান, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমরা এখানে প্রাইসটা বলি না, আমরা হোলসেল করি, গোডাউন থেকে আমরা ভিডিও দেখাচ্ছি। তো যাদের এক পিস দুই পিস প্রয়োজন তারাও আমাদের ফোন দিয়ে জানতে পারবেন। এই হলো গাড়ির বর্ণনা। আর বিশেষ করে যারা ঢাকার বাইরে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি সামান্য কিছু অ্যাডভান্স করলেই, কুরিয়ারের যে খরচ সেই অ্যাডভান্সটা করলেই আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা বাকি টাকা গাড়ি পাওয়ার পরে দিবেন। এই গাড়িটা একবার চার্জ করলে 45 থেকে 50 কিলো যায়। এটা 60 ভোল্ট ব্যাটারি দেওয়া আছে, আর কন্ট্রোলার হাই রেজুলেশন দেওয়া আছে। আর এই গাড়িটা একবার চার্জ করতে সর্বোচ্চ আপনার 10 টাকার বিদ্যুৎ খরচ হবে। এবং কন্ট্রোলারটা খুব হেভি কন্ট্রোলার দেওয়া আছে, মোটরটা হেভি দেওয়া আছে, মোটরটা এখানে ভিতরে ফিক্স করা। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চার্জারটাও দেখিয়ে দিলাম আপনাদের। ভালো থাকবেন।